তো প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আজকের যে তিলপি এসেছিলাম খোকনদার বাড়িতে, তো খোকনদার বাড়িতে দুটি বয়েল ছিল। তো আমি ভিডিও করার পরে একটি বয়েল বিক্রয় করেছে আর একটি আছে, এবং এই দাদারা নিয়েছে। নিয়েছে কে? আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন একটু বলবেন?
আমরা এসেছি হাওড়া থেকে।
হাওড়া থেকে, মানে আমার এই ভিডিও দেখে আপনি এসেছেন?
সেকেন্ড, হ্যাঁ, ভিডিও দেখে এসেছি।
আচ্ছা, তো দাদারা হচ্ছে ভিডিও দেখে এসছে খোকনদার বাড়িতে এবং এই বয়েলটি নিয়েছে। আচ্ছা, কতদিন আগে নিয়েছে?
2 মাস হয়ে গেছে।
2 মাস, মানে রোজার আগে নিয়েছেন।
হ্যাঁ, তোমরা পরে নি।
তো রোজার আগে নিয়েছে। আচ্ছা, সৌরাতের পরে।
আর 2 মাস হয়ে গেছে।
তো মাশাআল্লাহ, সত্যি খুব সুন্দর একটি বয়েল দাদারা চয়েস করেছে এবং নিয়েছে, আমি দেখাই। এবং দাদারা আজকে বয়েলটা নিয়ে যাবে। তো দাদারা আজকে নিয়েতে এসছে, কিছু বলুন আমার ভিডিও আপনাদের কেমন লাগে বা ভিডিও দেখে এসছেন?
না, ভিডিও আপনার ভালো লাগে, ভিডিও দেখেই তো এসেছি।
আচ্ছা আচ্ছা
আপনার ভিডিও দেখি এত দূর আমরা এসতে পেরেছিলাম।
আচ্ছা আচ্ছা। খোকনদা কিছু বলবেন? আপনি তো গরু ছেড়ে দিচ্ছেন,
আমি কিছু বলার নেই আর, আপনি এরকম ভিডিও।
আপনি খুশি তো?
হ্যাঁ, আমার খুশি।
দাদা কিছু বলবেন?
না ঠিক আছে।
ঠিক আছে, চলো। তো এখন হচ্ছে লোডিং করব, তো আপনাদের লোডিং ভিডিওটা দেখাবো। আর যদি কেউ কিছু বলতে চায় বলুন। ওখানে দাঁড়াবেন তো, একটা ছবি নেবো তো আমি। হ্যাঁ, এই এখানে দাঁড়ান।
ড্যাম থাক, ড্যাম থাক, সব সামনে ঢুকবে।
তো দাদা একটা ছবি তুলছি। একটু আরেকটু সামনে যান। হ্যাঁ, কিছু করবে না, কিছু করবে না, আরেকটু সামনে যান।
মানে সব হেলে দেবে রাজমালে। টান টান টান।
হুম হুম হুম, চলো। তো আজকে দাদারা এসেছে কলকাতা থেকে। তো আপনাদের প্রথমে আমি দাদাদের সঙ্গে কথা বললাম, তো অল্প কিছুক্ষণ কথা বললাম এবং লোডিং হবে। তো বুঝতে পারছো কেমন ভিডিও করি। দাদারা অবশ্যই প্রশংসা করলো এবং আমার ভিডিও দেখে এসছে।
আর মোরগের ব্যাগটা
তো খোকনদার কাছে এখন আর একটা বয়েল আছে, মাশাআল্লাহ খুব সুন্দর বয়েল। তো আজকে একটা বেরিয়ে চলে যাচ্ছে এবং আজকে আসার কারণ হচ্ছে খোকনদা বয়েলটা যেহেতু বিক্রয় হয়ে গেছে, তো দাদা আমাকে রিকোয়েস্ট করেছিল এবং যে ভাইরা গরুটা কিনেছে আমাকেও রিকোয়েস্ট করেছে যে ভাই আপনি একটা ভিডিও করবেন, লোডিং ভিডিও, তাই আমি করে আপনাদের দেখাচ্ছি।
তো ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই দেখাবো সম্পূর্ণ প্রসেস কীভাবে লোডিং হচ্ছে এবং দাদারা এসছে একবার দেখাই আমি, দেখতে পাচ্ছ। ঠিক আছে, তো গরুটা যাবে হচ্ছে হাওড়া, এতটুকু আমি শুনেছি হাওড়ায় যাবে। একবার দেখাই বয়েলটা আমি প্রথমে।
আর যাবে তো ওই বস্তাটা না এগুলো
এই দক্ষিণ 24 পরগনা হচ্ছে তিলপি গোচরণ থেকে এখানে আসতে হয়। তো আইজুলদার গাড়ি
ওপরে তুলে দাও, ওপরে দুটোই ওপরে তুলে দাও।
তো যতটুকু পারবো আপনাদের দেখাবো। লোডিং ভিডিও খুব বড় হবে না, একটু ছোট হবে। তো দেখা না শুধু মানে সুন্দর কালেকশান ভাইরা আজকে এখান থেকে নিয়ে যাচ্ছে।
না না, দড়ি লাগবে না।
আরে ওই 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 হসকটা নিচে বাঁধা তো। ওঠ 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 ওঠ।
যাও যাও, ডালা তুলে দাও, ডালা লাগো। ধরো ধরো, দুজন মিলে ধরো।